বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক লেভেলের কোয়ার্টস নিয়ে আসলাম, যেগুলো থাকবে ফুল 100% কটন কাপড়ের উপরে। তিনটা ডিজাইন থাকবে অ্যাভেলেবেল আমাদের কাছে। সো পর্যায়ক্রমে প্রতিটা ডিজাইন আমি খুলে খুলে দেখাচ্ছি। প্রতিটা ডিজাইনের কালার চার্ট সহকারে আমাদের কাছে আছে। যারা হোলসেল নিতে চান ফুল সেট ওয়াইজ নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন যার যে কালারটা পছন্দ হবে যেই ডিজাইন থেকে সেই ডিজাইন থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে প্রথমে যে ডিজাইনটা দেখাইতেছি, খুব লাইট ওয়েট একটা কালারের উপরে, ফুল বডিটা থাকবে ব্রাশ প্রিন্টের, ফুল বডিটা ব্রাশ প্রিন্টে থাকবে, নেকের সাইডটা থাকবে খুবই সুন্দর এমব্রয়ডারি করা, ডুয়েল টোন সুতার এমব্রয়ডারি করা। এই যে একটু নিচের দিকে দেখাই, দেখেন ফুল একবারে সুতাটা ফুল ফিনিশিং করা, নেকের সাইডটা সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, হাতায় সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। সো এটা থাকবে বডির কাপড়টা, এটা থাকবে বডির কাপড়টা। এখানে থাকবে প্যান্ট, প্যান্টটাও খুবই সুন্দর, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। যাদের যাদের পছন্দ হয় ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন। প্রতিটা কালার আমি দেখা দিতেছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর কাপড়, ফুল 100% কটন কাপড় উপরে থাকবে, ফুল 100% কটন কাপড় উপরে থাকবে, সুতি কাপড়, রেগুলার ইউজের জন্য খুবই ভালো। যারা ভার্সিটি ওয়ার্ক, অফিস ওয়ার্কের জন্য নিতে চান, রিজনেবল প্রাইসও থাকবে, একবারে রিজনেবল প্রাইস, একবারে সীমিত প্রাইস দিয়ে দিব। যেই ডিজাইনটা দেখাইতেছি সেই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। দেখেন বর্তমান সময় যদি সুতি একটা ড্রেস আপনার সেলাই করতে চান, সর্বনিম্ন 500 টাকা নেয় একটা ড্রেস সেলাইয়ের মধ্যে। আর আমরা যে ড্রেসটা দেখাইতেছি সাদার উপরে, সাদা ওড়না সবার বাসায় কম বেশি আছে, সো একবারে ইজিলি নিতে পারবেন রেগুলার ইউজের জন্য। আর আমি সেলাই কোয়ালিটিরও একটু দেখাই দিই, যাতে সেলাই কোয়ালিটি নিয়ে যাদের কনফিউশন থাকতে। এই দেখেন ওভারলক করা আমাদের প্রতিটা সেলাই, দেখেন এখানে ডাবল সুতা দিয়ে কাজ করা, ওভারলক করা। আপনার যেমন দর্জির কাছে গেলে যেরকমভাবে যেই সেলাইটা দেয়, আমরা সেম সেলাইটাই এই প্রোডাক্টগুলোতে ইউজ করি। আমাদের কাছে সকল ধরনের আইটেমই আছে। যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট নেয় কোয়ালিটি আইটেম দিই, যারা একটু লো কোয়ালিটি নেয় লো কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমাদের পেজে সব ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। খুবই সুন্দর কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো। রেঞ্জ অনুযায়ী অনেক ভালো কাপড় এগুলো। আপনার রেঞ্জ অনুযায়ী এগুলো 1000, 850, 900 টাকা করে সেল করার জিনিস, বাট আমরা দিতেছি মাত্র 650। যাদের যাদের পছন্দ হয় ঝটপট করে নিয়ে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই। এটা থাকবে আপনার লিলেন কাপড়। এটার ফ্যাব্রিক্সটা আগের ডিজাইনটা দেখালাম সুতি কাপড়ের, এটার ফ্যাব্রিক্সটা থাকবে লিলেন, চায়না লিলেন। মানে চায়না লিলেন বলতে চায়না থেকে আসে নাই, কাপড়টার নামই চায়না লিলেন। এটা দেশি লিলেন কাপড়ই, খুব ভালো মানের লিলেন কাপড়। এই যে দেখেন গলার কাপড়, গলার কাজটা দেখেন, অল ওভার ফার্নিশ, একবার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দামানে কাজ আছে, হাতায়ও কাজ আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এটারও কালার থাকবে অনেকগুলো। এটার প্যান্টটা থাকবে প্লাজো কাটিং এর উপরে, প্লাজো সেটিং এর উপরে থাকবে। প্রাইস সেম প্রাইসই দিয়ে দিব, মাত্র 650, অনলি 650, 650। কালারগুলো দেখা দিতেছি, যার যে কালারটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। এটার স্ক্রিনটা থাকবে স্ক্রিন করা, এটা ব্রাশ প্রিন্ট করা হয়নি, স্ক্রিন করা হয়েছে।
এই যে প্যান্ট সহকারে মাত্র 650। আর এগুলোর বডি রেশিওটা থাকবে 44 পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। 44 আমাদের কাটিং করা হয়, সেলাইতে আর কি যতটুকু যায়। আমরা আসলে বেশি সাইজ করিনি, একটাই সাইজ থাকে আমাদের, কমন সাইজ যেটা 42 আর কি, যারা পরেন তারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। খুবই সুন্দর কাপড়, প্লাস রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক কাপড়। কালারগুলো দেখেন, জাস্ট ড্রেসটার কালারগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। লাস্ট ওয়ান দেখাবো, এই যে দেখেন লাস্ট কালারটা খুবই সুন্দর আরেকটা কালার। এটার 5টা কালার ছিল, 5টা কালারই খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক কাপড়। এই যে দেখেন খুব সুন্দর আরেকটা ডিজাইন। এটার কাপড়টা হলো ইউনিটিকা কাপড়, আপনার অলমোস্ট অর্গেন্ডি কাপড়, বেক্সি বয়েল যেটাকে আমরা বলে থাকি ওইটার মতনই সিমিলার, বেক্সি বয়েল না বাট সিমিলার কাপড়। সুতি কাপড় উপরে থাকবে, জলসাপ করা। এটার প্যান্টের পিনটা দেখেন কতটা সুন্দর, মোম পিন করা। এটার হাতায় কাজ করা আছে মাল্টি সুতা দিয়ে, তিনটা সুতার কম্বিনেশনে কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা, সেম প্রাইস মাত্র 650, মাত্র 650 টাকা। এই যে দেখেন প্রতিটা কালার প্রতিটা ডিজাইন খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এছাড়াও যদি আরও অন্যান্য প্রোডাক্ট লাগে, আনস্টিচ, স্টিচ সকল ধরনের আইটেম আমাদের পেজে আছে, আমাদের দোকান আছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চক মার্কেটের নিচতলা 8 নম্বর দোকান, বলাকা ভবন। ঢাকা নিউ মার্কেটের মেইন গেট যেটা আছে 2 নম্বর গেট, ঢাকা নিউ মার্কেটের 2 নম্বর গেটের অপোজিট সাইডে আমাদের দোকানটা। যারা যারা আসতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আদারওয়াইজ যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনে সকল প্রোডাক্টের আপডেট আমরা দিয়ে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। শুধু ঢাকার বাইরে যারা নেয় তাদের থেকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে 150 টাকার, বাকি সব টাকা আপনার প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে প্রোডাক্ট নেবেন, আর ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন প্রোডাক্টগুলো। এই যে প্রোডাক্ট লাস্ট ওয়ান। সো যাদের যাদের আজকে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।